Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আবার একটা আজকের আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো বক্সের ভিডিও নয়, কম্পিটিশান নয়, তো এই বক্স রিলেটেডই স্পিকারের ভিডিও। মানে আজকের হয়ে যাচ্ছে কিন্তু বন্ধুরা তেরো তারিখ বলে সম্ভবত, তো সামনে পনেরো তারিখ, মানে আজকে শুক্রবার, শনিবার, রবিবার, রবিবার পনেরো তারিখ আমাদের এক সময় বাজার কাঁপিয়েছে পিঞ্জা কোম্পানির আজিজুল দা, যে কিন্তু চব্বিশ পরগনারই দাদা। তো ওই দাদার একটা seminer রয়েছে পনেরো তারিখ, মানে সামনের পনেরো তারিখ রবিবার। তবে পিঞ্জা কোম্পানি নয়, যেটা কিন্তু Q One কোম্পানি, মানে আবার মার্কেট কামাতে চলে আসে আজিজুল লস্কর। তো আজিজুল দা, তাকে আমরা আজিজুল দা বলেই চিনি। তো উনি কিন্তু চব্বিশ পরগনারই ছেলে, তো দারুণ ছেলে। আর ওনার একটা seminer রয়েছে। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিতে চাই, যারা চব্বিশ পরগনা সাইডে আছো তারা তো আসবে, এবং আমাদের এই সাইড থেকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বা ঘাটাল সাইড থেকে যারা এই ভিডিওটা দেখছো, যে মালিকরা বা ইউটিউবাররা, বিশেষ করে ডেকেছে মালিক এবং ইউটিউবারদের, কারণ মালিকদের দরকার স্পিকার, আর আমাদের মানে আমাদের ইউটিউবারদের দরকার ভিডিও। তো জাস্ট আইজুল্লাহকে একটু ভাইরাল করে দেওয়ার জন্য তো আইজুল্লাহ রেখেছে। তবে সময়টা বলে দিই বন্ধুরা, দুপুর একটা থেকে, আর স্থানটা হচ্ছে কুকড়াহাটি, মানে চব্বিশ পরগনা যেতে হবে না, কুকড়াহাটি, কুকড়াহাটি তোমরা জানো যেটা ভেসেল পেরিয়ে যেটাই চব্বিশ পরগনা। তো কুকড়াহাটি যেখানে জয়শ্রী মিউজিক গতবার টেস্টিং হয়েছিল, তো জয়শ্রী মিউজিক টেস্টিং এর মাঠে যে ইট ভাটাটা রয়েছে ওখানে কিন্তু লাইভ ডেমোর মাধ্যমে, লাইভ বলতে স্পিকার তো থাকবে এবং সমস্ত কিছু বড় বড় বক্স বা নতুন নতুন কোম্পানির স্পিকার লাগানো দিয়ে টেস্টিং হবে, লাইভ ডেমো হবে, লাইভ টেস্টিং হবে, দেখানো হবে। সমস্ত মালিকদের আমন্ত্রণ, এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই, সমস্ত মালিকদের আমন্ত্রণ করেছে দাদা, আমাকে একটু ফোন করে পার্সোনালি বললো, দাদা একটা ভিডিও করে দাও, তুমি যেহেতু আপডেট টাইপের ভিডিওগুলো করো, তো সেই কারণে ভিডিওটা করা। আর দাদা ডেকেছে, অবশ্যই আমি তো থাকছি, তোমরা চলে আসো। যারা ইউটিউবাররা রয়েছে তার সঙ্গে সমস্ত বক্স মালিকদেরও আমি এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই, যত বক্স মালিক রয়েছে আমার পূর্ব মেদিনীপুরের মধ্যে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যেতে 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 রয়েছে অবশ্যই আসতে পারো। Q One কোম্পানি নতুন নতুন স্পিকার লঞ্চ হচ্ছে ওখানে, একদম নতুন আপডেট মডেলের নতুন স্পিকার আসতে চলেছে। তো দু হাজার তো অলরেডি বেরিয়ে গেছে কিউ ওয়ানের, বা আরো বড় বেরিয়েছে, তার থেকেও কিছু নতুন কিছু এই seminer এর মাধ্যমে চমক দিতে চলেছে আজিজুল দা। তো অবশ্যই যারা আসতে চাও তারা চলে আসো। আর বেশিরভাগই ডেকেছে সবাইকে, সমস্ত ইউটিউবার বন্ধুদের অবশ্যই আমন্ত্রণ ওখানে আসার জন্য, এবং যারা বক্স মালিকরা রয়েছে তারা তো অবশ্যই আসো এই seminer এর মধ্যে। এবং ওখানে তোমরা বক্স মালিকদেরই বলছি, তোমরা মোটামুটি স্পিকার যে যার পছন্দের স্পিকার পেয়ে যাবে। স্পিকার কেন, সমস্ত কিছু Q One কোম্পানির সমস্ত কিছু প্রোডাক্ট ওখানে পেয়ে যাবে। অবশ্যই ওখানে লঞ্চ করা হবে নতুন নতুন জিনিস। Q One অনেক দিন পর, প্রায় অনেক দিন আগে হয়েছিল, কলকাতা এক্সপোতে গিয়েছিলাম, ওখানে কিছু নতুন নতুন দেখার ছিল Q One. আবার এখানে সেম জিনিস, তো ছোট্ট টাইপের একটা ডেমো টাইপের ওখানে ছিল, কলকাতায় প্রচুর মাল ছিল। আর এখানে আমাদের এই চব্বিশ কুকড়াহাটি যে যে seminer টা হচ্ছে ওটা কিন্তু মোটামুটি ডেমো টাইপের দেওয়ার জন্য সমস্ত কিছু প্রোডাক্ট থাকবে তো তোমাদের দেখানোর জন্য। আর যারা ইউটিউবার বন্ধুরা অবশ্যই চলে আসো। আর তবে সময়টা বলে দিই, দুপুর একটা থেকে কিন্তু seminer টা শুরু হবে। আর অবশ্যই একটার মধ্যে পৌঁছে যাও কুকড়াহাটি ফেরিঘাটে, মানে আমাদের এই দিক থেকে গেলে হলদিয়া কুকড়াহাটি ফেরিঘাটে থাকছি, অবশ্যই তোমাদের জন্য ভিডিও করে দেবো। তো ঠিক আছে, এই একটা তোমাদেরকে বার্তা দেওয়ার ছিল, বলার ছিল। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।